নাটোরের লালপুরে কিন্ডারগার্টেন স্কুলের বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের সংবর্ধনা প্রদান। বিস্তারিত থাকছে রাকিব পাশার তথ্য ও ভিডিওচিত্রে। বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের নাটোরের লালপুর উপজেলা শাখার আয়োজনে কিন্ডারগার্টেন স্কুলের বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের সংবর্ধনা দেওয়া হয়েছে। শনিবার এগারো অক্টোবর সকালে উপজেলার North Bengal Sugar Mills High School মাঠে এই অনুষ্ঠান হয়। উপজেলা কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের সভাপতি সাইদুজ্জামান লিটনের সভাপতিত্বে প্রধান আলোচক হিসেবে বক্তব্য রাখেন উপজেলা জামায়াতের আমির মাওলানা আবুল কালাম আজাদ। এছাড়াও বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের মহাসচিব ইস্কান্দার আলী হাওলাদার, বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের শিক্ষা সচিব আলহাজ রহিত উদ্দিন, উপজেলা জামায়াতের secretary advocate Masud Rana, Rajshahi medical college হাসপাতালের গ্যাস্ট্রোলজি বিভাগের সরকারি অধ্যাপক ডাক্তার মোহাম্মদ শফিকুল ইসলাম, উপজেলা কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম প্রমুখ বক্তব্য রাখেন। এ সময় লালপুর উপজেলার সতেরোটি কিন্ডারগার্টেন স্কুলের ছয়শো পঁয়তাল্লিশ জন বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীকে ক্রেস্ট প্রদানের মাধ্যমে সংবর্ধনা দেওয়া হয়।